ঘরে বসে লেপের তলায় চুব্বো চষে রান্না করা, কখনো ল্যাদ খাওয়া, কখনো একঘেয়ে জীবন দেখানো, কখনো মাছ ঠিক করে না ধুয়ে রান্না করা, এইগুলো হচ্ছে মন্দিরার জীবন। আর এটাই ও রয়েছে বর্তমানে, কারণ 25শে তারিখেও চলে এসছে, 25শে ডিসেম্বর, এবং ও এখন তাড়িয়ে তাড়িয়ে ওর জীবনটাকে উপভোগ করছে, তাই না? আজকে সকালেও ওর ভিডিও এসছে, মানালিতে ঘুরতে গেছে, সিমলা কুলু মানালিতে ঘুরতে গেছে, অথচ কোনো অভিজ্ঞতা নিয়ে যায়নি। প্রত্যেকেরই প্রথমবার এরকম বড় ট্যুর করে, যেমন মারু বিয়ের পর সবই প্রথমবার করেছে, সেরকম মন্দিরা প্রথমবার এই যে এত বড় ট্যুর করেছে বিনা অভিজ্ঞতায়, তাই না? বিনা অভিজ্ঞতায় গেছে জন্য মুখ থুবড়ে পড়েছে। আজকে যে ভিডিওটা দেখলাম, জাস্ট কিছু বলার নেই, দেখলাম, দেখতে হয়, দেখলাম আর ভাবলাম এরাও বেড়াতে যায়, এরাও বেড়াতে যায়, সমস্যার সম্মুখীন হতেই হয়, বাচ্চার সঙ্গে থাকতেই পারে। আর সবথেকে বড় কথা হচ্ছে বাচ্চার প্রবলেম হচ্ছে, সব ঠিক আছে, এরা জানেই না যে এক জায়গার থেকে আরেক জায়গায় যেতে গেলে কয়েক ঘন্টা জার্নি করে তারপরে সেই স্পটটাই পৌঁছাতে হয়। এটা এরা না জেনেই চলে গেছে। আমার এটা এইখানেই আপত্তি, যে যখন একটা মানুষ ট্যুর প্ল্যান করে, যদি নিজেরা নিজেরা করে, তখন নিশ্চয়ই নেয়, এক্সপিরিয়েন্স গ্যাদার করে, এবং সেখানেই জানা যায় যে এখান থেকে এই ডিস্টেন্সে যেতে কতক্ষণ লাগে, এখান থেকে এই ডিস্টেন্স যেতে কয়েক ঘন্টা জার্নি করতে হয়। অতএব সে কি না জেনেই গেছে, বা তাকে যারা গাইড করেছে তারাই এটা বলেনি? অবাক লাগে এদের ভিডিও দেখলে যে ওরে বাবারে আমি যাবই না, আমি এই এত ঘন্টা জার্নি, তাহলে এরা এত বড় ট্যুর করে কেন? এদের ট্যুর প্ল্যান প্রথম থেকেই ভুল। দেখো, প্রথম কথা হচ্ছে, দেখো জার্নি করতে করতে কিন্তু লাস্ট জার্নিতে এসে জয়ী আমাদের একদম সেট আপ হয়ে গেছে। ও কিন্তু তারপরের জার্নিতে, মানে আজকে যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওতে কিন্তু কোনো বমি দেখিনি আমরা, কারণ ও সয়ে গেছে। এটাই হয়, প্রথম একটা ট্রিপ একটু প্রবলেম হয়, তারপরের ট্রিপটা একটু হলেও পরের ট্রিপগুলোকে অ্যাডজাস্ট হয়ে যায় শরীরের সাথে, যেহেতু একদম করেনি, আর যেটা জয়ীর হয়েছে। আর তারপরেও ওরা নিঃসঙ্গতা ফিল করেছে, যদিও বলছে যে না আমরা একাকিত্ব ভালো লাগে, একা একা ভালো লাগে না, একটা ফ্যামিলির সাথে যদি যেত না তাহলে জয়ীরও এত একাকিত্ব আসতো না। একদমই তাই, বাচ্চাটা ঘরের মধ্যে বা ওই গাড়ির মধ্যে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে, বলছে যে রিলস করছে যখন। আজকে বাচ্চাটারও একটা যদি সঙ্গী থাকতো, মানে আর একটা ফ্যামিলি, তার সাথে একটা বাচ্চা থাকলে পরে ওদেরও খারাপ লাগতো না, বরঞ্চ আবার উল্টে যদি ওরা এরকম বিহেভিয়ার করতো তাদের পুরোটা লস হয়ে যেত, কারণ গাড়ি বুক করা থাকতো। এদিকটাও আবার ঠিক। তবে আমার মনে হয় যে আর একটা ফ্যামিলি থাকলে মনে হয় এই জার্নিটা আরও বেশি ভালো হতো। আর যদি গ্রুপের সাথে যেত তাহলে সত্যি কথাই হই হই করে এই ট্যুরটা ওরা করে আসতে পারতো, যেটা ওরা একদমই করতে পারেনি, একদমই এনজয় করতে পারেনি, কারণ ওদের কোনো অভিজ্ঞতাই ছিল না।
এটা একদমই বোকা বোকা কথা, একদমই বোকা বোকা কথা যে বেড়াতে যাব। এখান থেকে দার্জিলিংয়ে গেলেও কিন্তু এই এনজিপিতে নেমে প্রায় সকাল 9টায় আমরা যদি নামি, সারাদিন গাড়ি করে সন্ধেবেলায় কিন্তু আমরা গিয়ে পৌঁছাই আমাদের গন্তব্যে। সারাদিন কিন্তু স্পট করতে করতেই উঠি। সিকিমের ক্ষেত্রেও তাই, গ্যাংটকে যখন পৌঁছাই তখন কিন্তু সেই সন্ধেই হয়ে যায়। তাহলে এতটা জার্নি কিন্তু করতে হয়। তারপর থেকে ট্যুর। আমার অবাক লাগছে এদের দেখে যে সিমলা গেল, সিমলা গেল, অথচ সিমলার যে মেন মেন স্পটগুলো এর আগের দিনও বলেছি, কিচ্ছু দেখলো না। সত্যি কথাই এর জন্য এই যে সব ভিউয়ার্সরা বলছে না, তোমার জন্য তোমার ওই রান্নাঘরটাই ঠিক আছে, তোমার জন্য তোমার ওই ঘরের মধ্যে রান্নাবান্না করো, ঘরের মধ্যে থাকা, তারপরে লাত খাও, তারপরে বলো আর ভালো লাগছে না, তারপরে ওই রানাঘাটে একটু ঘুরতে যাওয়া, তোমার জন্য এগুলোই ঠিক আছে। এগুলো ইচ্ছাকৃত তুমি শুনছো না, কারণ তুমি সিমলা গিয়ে কিচ্ছু দেখলে না। হ্যাঁ, তুমি যে রোপওয়েটায় উঠলে সেই রোপওয়েটার একদম পাশের ডান দিকে যে হোটেলটা, নামটা ভুলে গেছি আজকে, সেই হোটেলটায় আমরা ছিলাম। আজকে খুব ফিল করছিলাম, খুব ফিল করছিলাম তোমার ভিডিওটা দেখে। ওই হোটেলের পাশেই একটা একটুখানি ডান দিকে গিয়েই ওই রোপওয়েটা ছিল, রোপওয়ে না সরি লিফট, রোপওয়ে মাথায় ঘুরছে, লিফটে করে এই যে ম্যালে মানে ও পুরো ইয়ে ওপরটায় গেলে সিমলায় অবশ্যই 24শে ডিসেম্বর মানে সিমলা একদম জাঁকজমক সুন্দর করে দেখলাম। সত্যি কথাই কিছু ভোগ করতে পারলে না তো উপভোগ করতে পারলে না অনেক কিছু। যেমন ওই যে এর আগেও বলেছি, কুফরি টুফরি কোথাও গেলে না, অবাক লাগলো যে কি করতে এই ট্যুরটা, এত বড় একটা ট্যুর হাঁকিয়ে বসলে আর সেই ট্যুরটা একদমই উপভোগ করতে পারলে না, সত্যি খুব খারাপ লাগলো। চলো আজকে তোমার কমেন্ট বক্সে তোমার ভিউয়ার্সরা তোমাকে কি বলছে সেটা নিয়ে কিছু কথা বলে ভিডিওটা শেষ করব, কারণ আমি বেরোবো। দেখো যতই ঠান্ডা পড়ুক, বরফ পড়ুক, যখন বেরোনোর তখন বেরোতেই হবে যে কোনো পরিস্থিতিতে। হ্যাঁ, প্রোটেকশান নিয়ে বেরোতে হবে, অবশ্যই নিয়েছি প্রোটেকশান, একটা সোয়েটার পরেছি, এর উপর একটা জ্যাকেট পরবো, অবশ্যই বেরোবো, কারণ আমার 30 তারিখে একটা প্রোগ্রাম আছে বাড়িতে, তার কিছু একটা কেনাকাটির জন্য। যে কোনো পরিস্থিতিতে নিজেকে টেক আপ করতে হবে, যে কোনো পরিস্থিতিকে নিজেকে ওভারকাম করতে হবে, তাই না? চলো মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, যে কোনো ওয়েদারটাই একটু সুন্দর করে এনজয় করতে হয়। হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কালকে নাকি আরও বেশি ঠান্ডা পড়বে, পড়ুক ঠান্ডা, ঠান্ডাকে জয় করে নেবো। তো চলো দেখা যাক, কারণ এবার প্রথম থেকেই শুনছিলাম ঠান্ডা পড়বে না, ঠান্ডা পড়বে না, কিন্তু ঠান্ডা পড়েছে। আমাদেরও খুব তাড়াতাড়ি একটা ট্রিপ আছে 2026-এ। সবার 2026 যেন খুব সুন্দরভাবে কাটে কামনা করি। তো চলো আজকে মন্দিরার সিমলা বড় করে লিখেছে, অথচ সিমলায় শুধু যা গেছে তারপরে ওখান থেকে চণ্ডীগড় থেকে বোধহয় প্লেন ফ্লাইট আছে। এই হচ্ছে ওদের ট্যুর। ওদের প্রথম থেকেই ভুল হয়েছে, ওদের ওই মানে ওই ওপর থেকে এরকম করতে করতে এসছে, মানে বরফ থেকে আস্তে আস্তে না নেমে ওদের সিমলা থেকে, আমার মনে হয় এটা সিমলা থেকে যদি ওরা এই ট্যুরটা করতে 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 ওপরের দিকে উঠতো, আমার মনে হয় সেটা বেটার হতো। তাহলে জয়ীর এই সবটা শ্যুট হয়ে যেত এবং একদম লাস্টের যে ট্যুরটা, যেটা বরফের যে ট্যুরটা রোটাং পাস টাসগুলো করেছে, এগুলো দারুণ করে এনজয় করতে পারতো। এটা আমার ব্যক্তিগত ধারণা, যেটা আমাদের কাশ্মীরের ক্ষেত্রেও হয়েছে। অনেকে বৈষ্ণোদেবী করে আস্তে আস্তে এদিকে আসে, এদিক থেকে এদিক দিয়ে যায়, কিন্তু না, আমরা অমৃতসর থেকে মানে ওই দিক থেকে ওই দিক থেকে ঘুরতে ঘুরতে লাস্টে বৈষ্ণোদেবীর সব থেকে টাফ জার্নি ছিল, ওই জন্য শেষ দিন বৈষ্ণোদেবী করে তারপরের দিন আমরা কাটরা থেকে ট্রেন ধরেছি, তারপরে দিল্লি, দিল্লি থেকে বাড়ি। তবে মন্দিরা বলি, অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করে, অনেক নিজেকে মানে নিজের শরীরকে ফিট করে তারপরে কাশ্মীরের ট্যুরটা করো, নাহলে কাশ্মীরের ট্যুরটাও কিন্তু এই রকম ফর নাথিং হয়ে যাবে, এরকম শুধু পয়সা অর্থদণ্ডই যাবে। এইটুকু বললাম তোমাকে। কাশ্মীর ট্যুরেও কিন্তু প্রচুর জার্নি, প্রচুর জার্নি কাশ্মীর ট্যুরেও, যদি সব স্পট তোমাকে দেখতে হয়, যদি কাশ্মীর তোমাকে উপভোগ করতে হয়, তাহলে সেখানেও কিন্তু 6-7 ঘন্টা 8 ঘন্টার জার্নি এক একটা ইসে এক একটা স্পটে যেতে। এটুকু শুধু তোমাকে বললাম। সোমনাথ একটা ছেলে হয়ে, সোমনাথ একটা ছেলে হয়ে আমি ওর হাবভাব দেখছি আর অবাক হচ্ছি। বাড়িতে শুধু বসে থাকে, থেকে থেকে ননির পুতুল হয়ে গেছে। একদমই তাই। কাজ করলে সেসব পুরুষদের একটা আলাদা কর্মদক্ষতা, কর্মক্ষমতা থাকে। শুধু পুরুষ না, যে কোনো মানুষেরই কাজ করলে তাদের একটা ই থাকে, ক্ষমতা থাকে। যদিও জিম করে, কিন্তু ওর এরকম অ্যাটিটিউড আমি অবাক হয়ে গেলাম দেখে, আমি অবাক হয়ে গেলাম দেখে। আমার হাজব্যান্ডের প্রচুর হেলদি, সে বৈষ্ণোদেবীতে আমরা ঘোড়ায় গেছি, কিন্তু নামার সময় প্রচণ্ড কষ্ট হয়েছে ওর, কিন্তু তবুও কিন্তু আমরা দুজনে আস্তে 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 নেমে এসেছি। সত্যি কথাই, আজকের মন্দিরার বোধহয় 33 বছর বয়স, এই বয়সে এসে ও এখনই এই জার্নি নিতে পারে না। তার সাথে সোমনাথ, আমি সোমনাথকে দেখে অবাক হয়ে যাচ্ছি। একটা পুরুষ, ইয়াং একটা ছেলে, যতই সুগার থাকুক না কেন, ইয়াং একটা ছেলেও কী করে এই রকম করে একটা জার্নিকে কি করে বাবা উড়ি বাবা রে উড়ি বাবা রে এই যে এরকম করছে, অবাক লেগেছে। ঘুরতে আসার আগে রান্না করতে ভালো লাগে না, আর ঘুরতে এসে রান্নার জন্য মন কেমন করে, তাই না? আজব ভাই তোমরা, একদমই তাই। ও যখন বারবার বলছে আর ভালো লাগছে না আমার রান্নাঘরে গিয়ে রান্না করতে, আরে রান্না তো সারা জীবন থাকবে। তোমার উল্টো দিকটাই অন্য মেয়েরা বলে, অন্য মেয়েরা 12-13 দিনের ট্যুরে গেলে ভাবেই 12-13 দিনটার রিলিফ পেয়েছি, সারা জীবনই তো ওই রান্নাঘর, সারা জীবনই তো সকালের ডিউটি, মেয়ের স্কুলের ভাত, অফিসের ডিউটি, নিজের ওই সারা জীবনই তো এই করি। অন্তত 7-8 দিন বা 10 দিন যে ট্যুরেই যায় মেয়েরা বলে উফ এই কটা দিন রিলিফ পেয়েছি। তোমার কাছে উল্টো। ওই জন্যেই প্রথমে বলেছি তোমার জন্য ওই ওই মন্দিরা ভবন না, ওই যে তোমার আর কি ভুলে গেছি, তো ওইটাই তোমার জন্য একদম একদম তোমার জন্য ওইটা একদম আদর্শ জায়গা। ওই গণ্ডির থেকে তুমি বেরোতেই পারোনি কোনো দিন, যার জন্য তুমি ঘুরতেও পারোনি ঠিক করে। তোমাকে তোমাদের বাড়িতেই মানায়, তোমরা কোথাও ঘুরতে যাওয়ার যোগ্য না। এগুলো তুমি তোমার আজকের যে ভিডিও, সেই ভিডিওতে সিমলাতে কোথাও ঘুরতে, সৌভাগ্যী কুঠির মনে পড়েছে, কোথাও ঘুরতে গেলে না, তোমরা ওইখান থেকেই পাড়ি দিলে, পাড়ি দিয়ে শুধু এসে সবার বলাতে, এর আগে তোমরা আগে মানালি ম্যালটায় ঘুরেছো, তারপরে সিমলাতে এই যে জানো একবার ঢুকে গেলে আর ঘুরতে পারবে না, তাই এই যে ওপরের ওই জায়গাটা, সত্যি কথাই শপিং সিমলা ট্যুরে গেলে আমার মনে হয় না কেউ শপিং না করে ফেরে। তো মন্দিরাও মনে হয় কেনাকাটি করেছে, দেখা যাক। ভাইরে ভাই, তোমাদের দেখে আমার কথা বলার ভাষা নেই। কেন তোমরা ঘুরতে যাও, বাড়িতে থাকবে আর টাকা বেশি হলে দান করবে, পূর্ণ হবে। আচ্ছা, রিপ সিমলা কুরুমালারি একজন লিখেছে যে তোমাদের কাছে রিপ জানাচ্ছে। যাই হোক, তোমরা বাইরে বেড়াতে যাও কেন, বাড়িতে থাকলেই তো পারো, এত সুন্দর জায়গা তাও বিরক্ত। আমি তো চারবার গেছি, একদমই তাই। এইসব জায়গায় চারবার কেন, 40 বার গেলেও মন ভরে না, 40 বার গেলেও মন ভরে না, যেটা এবার আমি করতে চলেছি, যদি সব ঠিকঠাক থাকে তোমরা দেখতে পাবে। গত বছর যে জায়গায় গেছি এবছরও যাব, এবছরও যাব, যদিও এবছর যাব মেয়েদের জন্য, গত বছর জামাই ছুটি পায়নি জন্য যেতে পারিনি, এইবার সেই ট্যুরটা আবার করবো, আমাকে ছাড়া তারা যাবেই না, আর আমিও মেয়েকে ছাড়বো না, মানে একসাথেই আবার সেই ট্যুরটা করব। আমাকে 40 বার নিয়ে গেলেও আমি যাব, কারণ এগুলো হচ্ছে যারা প্রকৃতিপ্রেমী, যারা পাহাড় প্রেমী, তারা এইসব জায়গায় বারবার যায়, নেশায় যায়। আর ওর ওই ট্যুরটা দেখে আমার তো পুরো মনে হলো ঋষিখোলার একদম ওই পরিবেশটা। তো মন্দিরা, তুমি একবার ঋষিখোলায় যেও, তুমি যে ইটা পেয়েছো না, যেটা তুমি দেখালে যে এরকম নদী বয়ে চলেছে ওপারে পাহাড়, একদম ঋষিখোলায়, এর আগেও বলেছি বনলতা হোমস্টে, ওখানে গিয়ে থেকে এসো, একদম এই ওয়েদারটা পাবে আর এই পুরো ছবিটা একদম হুবহু এই ছবিটা। কেউ যদি আমার ঋষিখোলার ভিডিও দেখে থাকো দেখবে মন্দিরা যেখানে রয়েছে, যেটুকু দিয়েছে একদম ঋষিখোলার ওই এটা। এত সুন্দর জায়গায় গিয়েও কিছু দেখাতে পারলে না, কিছুই ঘুরতে পারলে না, কি লাভ হলো গিয়ে, বেকার, একদমই তাই। কারণ এরা হোমওয়ার্ক করে যায়নি, এরা কেউ বলেছে চলে যা, তোর প্রথমে অফবিট অফবিট করছিল, আমি বলেছিলাম যে সোনালির আশেপাশে অনেক অফবিট আছে, বা এই সিকিমে বা দার্জিলিং অনেক অফবিট জায়গা আছে, তারপরে ইচ্ছেগাঁও, সিলারিগাঁও, খুব সুন্দর সুন্দর জায়গা আছে, ওই সব জায়গায় ঘুরে এসো। না, একদম লাফ দিয়ে সিমলা চলে গেছে, কারণ ওকে ওর দিদিরা ভালোবাসে, দিদিরা ই করেছে। কিন্তু দিদিরা জানে না যে এ কতটা মনের দিক থেকে উন্নত, কতটা নিতে পারবে, কতটা প্রকৃতিপ্রেমী। এ যে ওই সৌভাগ্যী কুটিরের ওই রান্নাঘরটা থেকে বেরোতে পারেনি, এ দিদিরা ভাবেনি। এ দিদিরা হয়তো নিজেরা নিজেরা আলোচনা করছে কী ট্যুর প্ল্যান করে দিলাম আর ওরা কী করে ফিরছে। এরা তো ভালোর জন্যেই যে যা বুনু সিমলা কুলু মানালি ঘুরায় ভালো লাগবে। আর দিদিরাও মনে হয় মানে মনের অগোচরে হাসছে যে কি প্ল্যান করে দিলাম আর কি করে এরা আসছে, শুধু অর্থদণ্ড। আচ্ছা, কয়েকটা পড়ি অনেক। একজন লিখেছে মেয়ের রেজাল্ট কেমন হলো? আচ্ছা, ও তো এখন বাড়িতেই রয়েছে, বাড়িতে লেপের তলায় আরাম করছে আর সৌভাগ্যী কুটিরে রান্নাবান্না করছে, খাচ্ছে। পুরনো জাবর কাটা একজন লিখেছে। তারপরে তোমাদের ঘুরতে যাওয়া উচিত হয়নি, বাড়িই ভালো। একদমই তাই। তোরা জীবনে কাশ্মীর যাস না, কাশ্মীরের অপমান করা হবে, তোদের জন্য মন্দারমণি ভালো। একদমই তাই, আমিও বললাম কাশ্মীরে যা টাফ জার্নি ওরা পারবে না করতে, ওরা পারবে না করতে। ওরা যদি ওয়াগা বর্ডারে ঢোকে না, ওই লোক আর ওই উপরে উঠে গ্যালারিতে উঠে ওই ওয়াগা বর্ডার ধৈর্য নিয়ে দেখা সম্ভব না ওদের, সম্ভব না ওদের পক্ষে। তাহলে ওদের তারপরে হচ্ছে যেখানে ওই রোপওয়েতে উঠতে হয়, দূর সোনমার্গ গুলমার্গ, যদি ওখানে বৃষ্টি হয় তাহলে ওদের পক্ষে খুব খারাপ অবস্থা হবে, ঠিক আছে? তো যাই হোক, দারুণ জায়গাতে গেছো, খুবই সুন্দর। তোমরা খোঁজ খবর নিয়ে আসোনি যে এত গাড়ি চড়তে হবে। কাশ্মীরও এরকম অনেক গাড়ি চড়তে হয়, চলতে হয়। কোনো সময় গেলে খোঁজ খবর নিয়ে যেও। একদম তাই, আমি এই কথাটাই বলতে চেয়েছি যে তুমি কোথাও গেলে হোমওয়ার্ক করে যাবে। তুমি একটার জায়গায় পাঁচটা দেখবে, চ্যানেল দেখবে, একটা চ্যানেল না পাঁচটা চ্যানেল দেখবে। দরকার হলে গুগল সার্চ করবে কোথা থেকে কতটা কতটা ডিস্টেন্স, সেগুলো সব গুগলে দেওয়া আছে, কতটা জার্নি কত। যেমন নাকি সোমনাথ দেখছিল এখানকার টেম্পারেচার কত, ওখানকার টেম্পারেচার কত, এত দূরত্ব কত, সবটা সোমনাথ জানে। আর সোমনাথ এটা জানে না যে কতক্ষণ গাড়িতে চড়তে হবে, কতক্ষণ জার্নি করতে হবে, সে ওখানে গিয়ে দেখছে এগুলো। অথচ 2 মাস আগের থেকে প্রোগ্রাম সেট আপ নেই কোনো। কোন ট্রাভেলের আন্ডারে গেছে সেই ট্রাভেলার নিজেরা সেট আপ করবো না আমরা, অবাক লাগে। আচ্ছা, জয়ী বমি করে, ওকে গোলগাপ্পা খেলে নিজেও খেলে এমন বমি এখন বমি হয় না। না, এটা বলারই ব্যাপার নেই, ওরা যা খাওয়া দাওয়া করেছে সত্যি কথাই প্রত্যেকটা খাবার প্রত্যেকটা খাবার পাহাড়ে গেলে যায় না, ওদের শরীরের সাথে পাহাড়ে গেলে যায় না। একটা বাচ্চা নিয়ে গেছে, একটা ড্রাই ফ্রুট নিয়ে যাওয়া উচিত ছিল, বা অ্যাকচুয়ালি ওদেরও কিছু করার নেই, কারণ হোটেলের সঙ্গে বুক করা, ওরা ওদের টাই আপ করা, যা খাবার দেবে তাই খাবে। আর কি রিচ খাবার দাবার তোমরা দেখেছো? ওই সব খাবার খেলে এমনিতেই, তারপরে কি যেন ব্রেড অমলেট, এইসব খেলে যারা সুস্থ তারাও বমি করবে। এগুলো দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। যার জন্যই আমরা কোনো ট্যুরিস্ট পার্টির সাথে যাই যাদের সাথে থাকে, যাদের সাথে রান্নার কুক থাকে, ওই জন্যই যাই, কারণ এইসব জায়গায় বাইরের খাবার সহ্য করা যায় না। ঘোরার জায়গা থেকে খাবারের দোকান আর খাবারের দোকান দেখলাম অনেক, তার সাথে হোটেলও দেখেছি, প্রচুর হোটেলের রিভিউ দেখেছি। ঘুরে গাড়ি ভাড়া খরচা করবে না এরা, না। কুফরিতে যেতে হয় তো ঘোড়ায়, দারুণ সুন্দর অ্যাডভেঞ্চার, দারুণ সুন্দর জায়গাটা সত্যি কথাই। ওখানে গেলে কত অ্যাক্টিভিটি আছে, আমি কতগুলো অ্যাক্টিভিটিতে এই বয়সেই যে করেছি, ওই যে ইসে করে দড়িতে করে এ পাহাড় থেকে ও পাহাড়ে যাওয়া, তারপরে যে জাম্পিং, তারপরে ওই দিয়ে ওই দড়ির মধ্যে দিয়ে এপার থেকে ওপারে, সত্যি কথাই কিচ্ছু করলো না এরা, কিচ্ছু। ওখানে যে কত অ্যাক্টিভিটি রয়েছে কুফরিতে, তারপরে ওখানে অনেক কিছু ছিল, কিচ্ছু এনজয় করলো না, দেখলো না পর্যন্ত, না করতেই পারে। ওগুলো আমার হাজব্যান্ডও করেনি, কিন্তু দেখবে তো ওগুলো, ওই অ্যাক্টিভিটিগুলো দেখবার মতো, ওই পাহাড়ের সৌন্দর্যগুলো দেখবার মতো, কিচ্ছু দেখলো না। সত্যি আমার আফসোস হচ্ছে মন্দিরার এই জার্নি দেখে, মনে হচ্ছে যেন ওরা রিলস করতেও গেছে, তাই জন্য রিলসও কিন্তু সেইভাবে আসেনি, রিলসও সেইভাবে আসেনি। আর এক একজন বলছে ওই একটা ওই কালো রঙের একটা জ্যাকেট, একটা পোশাক। সত্যি মন্দিরা, বেড়াতে গেছো তুমি তো, বেড়াতে গিয়ে রিলস করবে, তুমি ওই একটা কালো ওই জ্যাকেট নিয়ে চলে গেছো, তুমি ব্লগার, একটা জ্যাকেট নিয়ে চলে। আমরা বড় ব্লগার না, তাই চেষ্টা করি দুটো তিনটে জ্যাকেট নিয়ে যাওয়ার। আমি কাশ্মীরে গিয়ে আবার একটা নীল রঙের জ্যাকেট কিনেছি, মানে কিনতে নিয়েছি, আমাকে কিনতে দেয়নি, ওই দোকানদার আমাকে গিফট করেছে। এত কেনাকাটি করেছি, তার থেকেও বড় কথা শুনেছে আমি ভিডিও টিডিও করি, আমাকে গিফট করেছে একটা নীল রঙের জ্যাকেট। আর তোমরা ওই কালো এক জ্যাকেট পরে কাটিয়ে দিলে। পয়সা নেই তা তো না, অনেকে হয়তো বলবে আপনার পয়সা আছে, না এটা পয়সা না, রুচির ব্যাপার। মন্দিরেরও পয়সা আছে, প্রচুর পয়সা নষ্ট করে, অথচ ওখানে গিয়ে একটা জ্যাকেট কিনে বা একটা অন্য কিছু কিনে, বা ভাড়া তো করবে না, যাই হোক, একটা জ্যাকেট কিনে নিতে পারতো না, করে ভিডিওগুলো করতে পারতো না। না, আমার মনে হয় তোমাদের ট্যুরের প্ল্যানটা ঠিকঠাক হয়নি, এত জার্নি করে কিছুই ঠিকঠাক দেখতে পাচ্ছ না, ক্লান্ত হয়ে পড়েছো, শরীর খারাপ করছে। আমরা সিমলা কুলু মানালি ট্যুর করেছিলাম, অপূর্ব নৈসর্গিক সৌন্দর্য, সব স্পট দেখেছিলাম, কোনো শরীর খারাপ, ক্লান্তি, বিরক্তি কিছুই হয়নি। অ্যাকচুয়ালি পাহাড়ি এলাকায় ঠান্ডা জায়গাতে শরীর খারাপ হয় না, একদম তাই। পাহাড়ি এলাকায় শরীর খারাপ হয় না, কারণ ওখানে প্রচুর অক্সিজেন থাকে, হয় না। এখানে তো ফ্রেশ অক্সিজেন, কেন কোনো পলিউশন নেই। তাই এটা আমার ব্যক্তিগত মত যে তোমরা ট্যুরের প্ল্যানটা মনে মানে কোনো জায়গা থেকে কোন জায়গায় যাবে বা কোথায় কদিন কিভাবে থাকবে, কি কি দেখবে, এইসব ছিল না। এই ট্যুরটা 7-8 দিনের হয়, তাই তোমরা কম সময় নিয়ে গেছো, এটাও নয়। লাভ you. একদমই তাই, একদমই ওদের ট্যুর প্ল্যানটা একদম ঠিকঠাক হয়নি। এইটুকুই থাকলো, তারা দিচ্ছে নিচ থেকে, এইটুকুই বলে গেলাম যে সত্যি আফসোস হচ্ছে, সত্যি অর্থদণ্ড, সত্যি এবার কোথাও গেলে পরে ভালো করে হোমওয়ার্ক করে তারপরে যেও। চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই কেমন লাগলো আমার কথাগুলো, ভালো লাগলে মানে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, ভীষণ তাড়ায় আছি, চলো।